নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। Bageshwar Dham নিয়ে আপনাদের অনেক প্রশ্নের উত্তর, তো আজকে বেশ কয়েকটা প্রশ্নর উত্তর আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো তার আগে গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো যে প্রশ্নগুলো আপনাদের বারবার আসে, বেশিরভাগ আসে, যে একই প্রশ্ন অনেক মানুষ করে থাকে, সেই সব প্রশ্নের আমি কিছু উত্তর আপনাদেরকে দিয়ে দেবো এখন। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, বাগেশ্বর ধামে তো এখন মন্দিরের কাজ চলছে, মন্দির চত্বরে চারিপাশে কাজ চলছে, তাহলে এখন কি মন্দির দর্শন করার কোনো উপায় আছে বা মন্দির দর্শন করা যাচ্ছে? এটা আপনাদের অনেকেরই প্রশ্ন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং কমেন্টে প্রশ্ন আসছে। তো বাগেশ্বর ধামে এখন মন্দির বর্তমানে খোলা আছে এবং দর্শন করার জন্য একটা রাস্তা ওনারা করে রাখছে, তো সেই হিসাবে দর্শন করা যাচ্ছে, কোনো রকম অসুবিধা হয়নি। এখন লোকের সংখ্যা প্রচণ্ড ভিড়, এই মুহূর্তে লোকের ভিড় প্রচণ্ড, তো দর্শন করা যাচ্ছে, কোনো রকম এই নিয়ে অসুবিধা হয়নি, দর্শন করার জন্য একটা রাস্তা রেখেছে ওনারা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সেপ্টেম্বর মাসে যে আপনি যাবেন, তাহলে সেপ্টেম্বর মাসে কি সেই সময় গুরুজি থাকবে? না, আমি এরকমভাবে টিকিট কখনো করি না যে গুরুজি থাকবে সেই সময় টিকিট করব, এরকমভাবে কখনো করি না। আমি টিকিট পেশি হিসাবে করি। গুরুজি বলেছে যে বাগেশ্বর ধামের পেশি করুন, পেশি করলে সব কিছু পাওয়া যাবে, এবং সেই পেশি করি। এবং Bageshwar Dham তো অ্যাকচুয়ালি গুরুজি বলে দিচ্ছে যখন খুশি আসতে পারেন যেতে পারেন, এই জন্য আমি যখন মন হয় তখনই টিকিট করে নিই, তখনই যাই। তো সেপ্টেম্বর মাসে যে আমি যাব, তো তখন গুরুজি থাকার মতো এখনও সূচনা পাইনি। তবে হ্যাঁ, যদি বালাজির কৃপায় থাকে সেই সময়, তাহলে গুরুজির দর্শন হয়ে যাবে। কারণ এইবারে যখন গেছিলাম, এইবারেও কিন্তু আমি ঠিক জেনে টিকিট কাটি না যে গুরুজি থাকবে কি না। জয়পুরের কথা ক্যান্সেল হয়েছিল, তাই আমি সেই সময় গেছিলাম Bageshwar Dham, তাই গুরুজি ছিল, গুরুজির দর্শন পেয়েছি আমি। সবাই যারা যারা ছিল সবাই পেয়েছে, এবং একজনের তো পর্চাও বানানো হয়েছে, পর্চা ওনার আর্জি লেগে গেছে, তো পর্চা উনি বানাতে পেরেছেন। তো যাই হোক, নেক্সট প্রশ্ন হলো যে Bageshwar Dham যাওয়ার কতদিন আগের থেকে নিরামিষ ভোজন করতে হবে? Bageshwar Dham যাওয়ার কমসে কম যেদিন আর্জি বাঁধবেন তার আগের দিন থেকে নিরামিষ ভোজন করবেন। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আপনার মনোকামনা পূর্ণ না হয়। এই প্রশ্নটা সবথেকে বেশি আসছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে যে আপনাদের Bageshwar Dham যে আমরা যাব, Bageshwar Dham যেতে গেলে আমাদের টোটাল কত খরচা পড়তে পারে? Bageshwar Dham যেতে গেলে যেমন আমার মতো আমি সাধারণভাবে যেভাবে যাই ঠিক সেভাবে যদি আপনারা যেতে চান, পার্সোনাল রুম যদি না নেন, তাহলে কিন্তু 3 থেকে 3,500 টাকা খরচা পড়বে আপনার যাওয়া আসা থাকা খাওয়া সব মিলে। মানে বাড়ি থেকে যাওয়া আসা থাকা খাওয়া সব মিলে পুনরায় রিটার্ন হয়ে যাবেন, 3 থেকে 3,500 টাকা খরচা পড়বে। তো আগে খরচাটা একটু কম হতো, এখন একটু খরচাটা বেশি হয়।
তো যাই হোক, এরপরে আবার পরবর্তী প্রশ্ন করেছেন যে আপনি যে Bageshwar Dham যাবেন, আপনি কি ওখানে নারকেল বেঁধেছেন না আর্জিন নারকেলটা ওখানে গিয়ে বেঁধেছেন না বাড়িতে বেঁধেছেন? দেখুন, আর্জিন নারকেল যারা অ্যাডভান্স যাবে, মানে অনেক আগে থেকে ভাবনা চিন্তা করে রেখেছেন যে যাব, তারা কিন্তু বাড়িতে আর্জিটা বাঁধলেই ভালো হয়। আর আপৎকালীন মানে তৎকাল হিসাবে যারা যায়, তারা কিন্তু যারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, চলুন Bageshwar Dham ঘুরে যায়, তো তারা সেখানে গিয়েও আর্জি বাঁধতে পারে। বা হঠাৎ করে আপনি বাড়ি থেকে গেলেন, তাহলে তারা সেখানে গিয়েও কিন্তু আর্জি বাঁধতে পারে। তো আপনাদের অনেক কটা প্রশ্ন ছিল, তো আশা করি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর দ্বিতীয় আবার যদি কমেন্টটা আসে কোনো প্রশ্ন, সেরকম ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো বিভিন্ন মানুষ করে থাকে বেশিরভাগ প্রশ্ন। হ্যাঁ, আরেকটা কথা বলেছে যে আপনার সঙ্গে কন্ট্যাক্ট কীভাবে করব, এটা আমি তো ভুলেই গেছিলাম যে আপনার সঙ্গে কন্ট্যাক্ট কীভাবে করা যায়। দেখুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ অথবা ভয়েস মেসেজ করবেন। ডাইরেক্ট তো কল করবেন না আপনারা, মেসেজ অথবা ভয়েস মেসেজ করবেন। ভয়েস মেসেজ করলে কি হয়, ধরুন কল করেছেন আমি ধরতে পারি না, তাহলে ভয়েস মেসেজ করলে আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরে গেলাম, তো আপনাকে যখনই আমি ফ্রি থাকবো আপনাকে উত্তর দিয়ে দেবো। আর কলের সময় ধরুন আমি কল ধরবো কিনা, আপনি কল ধরবেন কিনা, টাইম অ্যাডজাস্ট হবে কিনা, সেই জন্য আপনারা মেসেজ অথবা ভয়েস মেসেজ করবেন। আপনাদের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। ইনস্টাগ্রামে লিখবেন, ইউটিউব চ্যানেলে যে নামে আছে Manoranjan Ji Kolkata নামে লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা আমার আইডি পেয়ে যাবেন। সেখান থেকে মেসেজ অথবা ভয়েস মেসেজ করবেন। এবং যারা হনুমানজিকে নিয়ে, বাগেশ্বর ধামকে নিয়ে নিজের অনুভব পার্সোনালিভাবে শেয়ার করতে চান, তারাও কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার নাম্বারের ব্যাপারে চেয়েছে, আমার দ্বিতীয় নাম্বার আমার কাছে নেই, এক্সট্রা নাম্বার, যে নাম্বারের কোনো একটা পরিষেবা আমি চালু করব। তো দেখি ভবিষ্যতে যদি বালাজি দিন দেয় তাহলে আমি নিশ্চয়ই একটা অন্য নাম্বার দিয়ে করে আপনাদেরকে মানে একটা নাম্বার পরিষেবা চালু রাখবো যে আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন সীতারাম, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, নিচে কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার।